প্রতিদিন যা করি, সকাল সকাল ঘুম থেকে উঠে মা মেয়ে আগে ফ্রেশ হয়ে নিই। যদিও আমি বেশি সকালে উঠি না, একটু দেরি করে উঠি, শীতের দিন সেই কারণে। কিন্তু আমার মেয়ে সেই ফজরের আজানের সময় উঠে বসে থাকে, যদিও চুপচাপ থাকে, বেশি বিরক্ত করে না, একদম ঠান্ডা মেজাজে শুয়ে থাকে, কোনো শব্দও করে না। শব্দ করে না ঠিক আছে, কিন্তু সে উঠে আমার নাকের ভিতরে আঙ্গুল দিবে যাতে আমি উঠে পড়ি তাড়াতাড়ি। তারপর আর কি উঠে ফ্রেশ ট্রেশ হয়ে মা মেয়ে দুজনে খাঁটি মধু দিয়ে রুটি খাচ্ছিলাম, বেশ ভালোই লাগলো। ঘরের মধ্যে কোনো লাইটের ব্যবস্থা নেই, সেই কারণে ভিডিও কোয়ালিটি অতটা সুন্দর হয় না। এমনিতেই কম দামা মোবাইল, ক্যামেরাটা যতটুকু আছে ততটুকু দিয়ে কাজটা চালিয়ে যাই। সেই কারণে গতকালকে যে ভিডিও আপলোড করেছিলাম সেই ভিডিওতে ক্যাপশন লিখেছিলাম, ভিডিওটা কবে ভাইরাল হবে, মোবাইলটা কি মইরা গেলে? সত্যি তো তাই, ভিডিও বানাতে বানাতে সেটটা আমার হ্যাং হয়ে গেল পুরো, কিন্তু এখনও ভিডিওতে কোনো সেরকম রেসপন্স পাচ্ছি না। আমার ভার্সিটির এক আপু, সে অনার্সের স্টুডেন্ট, তার ভিডিও আমি প্রায়ই দেখি, তারও 13,000 মাত্র ফলোয়ার, কিন্তু তার ভিডিওতে দেখি হাজার লাখ ভিউ হয়, আর আমার ভিডিওর ভিউ দেখে আমার নিজেরই লজ্জা লাগে। আমার এত ফলোয়ার দিয়ে কী হবে বলুন? 13,000 মানুষের মধ্যে 1,000 মানুষ তো দেখবে। আসলে এগুলো আমার একটাও অ্যাক্টিভ ফলোয়ার না। এই যে যারা যারা আমার ভিডিও দেখতে চান না, তাদের আজকে আমি কচু ক্ষেত আর আমার বেগুন ক্ষেত দেখাবো। জায়গাটা আজকে আরোহীর বাবা পরিষ্কার করে দিয়েছে, এই কারণে গাছগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, কোনো ময়লা নেই। গাইস, দুঃখের বিষয় একটা, আমার ভিডিওতেও ভিউ নাই, আবার আমার এই বেগুন গাছগুলো সেই ছোট্টই রয়েছে, এখনো বড় হয় না। ব্যাপার কি আসলে বুঝি না কিছু। একটা জিনিসের প্রতি এত যত্ন করতে হয়, এত যত্ন করে উপরের দিকে ওঠানোর চেষ্টা করি, আর সেই পরিশ্রমের পারিশ্রমিক যদি না পাই তাহলে কেমন লাগে বলুন তো দেখি। মাঝে মাঝে মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে সারাদিন রাত শুধু ঘুম পাড়ি ঘুম পাড়ি। সবার সফলতার গল্প শুনে কি যে ভালো লাগে, আর আমার সফলতার ধারে কাছেই যাইতে পারি না। যে কাজ একটু মনোযোগ দিয়ে করি সেই কাজে পিছিয়ে পড়ি। চলেন আজকে আপনাদের আমার একটা শশা গাছ দেখাবো। আচ্ছা আপনারা বলেন তো দেখি, এইটুকু গাছে কি শশা ধরতে পারে? গাছ বড় হওয়ার খবর নাই, কিন্তু ফল ধইরা বসে আছে। এই প্রথম আমি এত ছোট গাছে শশা ধরতে দেখলাম। যাই হোক, এই শশাটা যদি বড় হয় সবাইকে বিরিয়ানি রান্না করে দাওয়াত করে খাওয়াবো, ঠিক আছে? পুকুরের ওই পাশ দিয়ে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আমার শ্বশুরের হাতের বোনা গাছ। জীবনটা কত অদ্ভুত তাই না? বেচারা সব কিছু পড়ে আছে, কিন্তু সেই মানুষটাই আজ দুনিয়ায় নাই। এই পথে সবারই যেতে হবে, একদিন আমরাও যাব এই দুনিয়ার মায়া ত্যাগ করে। সন্ধ্যার পর বইটা নিয়ে একটু বসলাম, কিন্তু আমার মেয়ে আমার কোলের উপরে শুয়ে পড়েছে, আর আমি এইভাবেই পড়তেছিলাম। ভাবলাম ভালো একটা মুহূর্ত ভিডিও ক্লিপ তো নেওয়াই যায়, তাই না? ভিডিওটি ছিল আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।